আসসালামু আলাইকুম। এই করোনার পরিস্থিতিতে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নিজের দিকে খেয়াল করবেন, পরিবেশ সুস্থ রাখবেন, মাস্ক ব্যবহার করবেন। চারশত বছরের ঐতিহাসিক সাক্ষী হয়ে শত মহিমান্বিত দাঁড়িয়ে আছে মুঘল আমলের একমাত্র ঐতিহাসিক নিদর্শন কেল্লা আরামবাগ বা লালবাগ কেল্লা, যা ঢাকায় অবস্থিত। বাংলাদেশের বুড়িগঙ্গা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত বুড়িগঙ্গা নদীর তীরে এই অসমাপ্তি মুঘল ভবন, যা লালবাগ কেল্লা নামে পরিচিতি। এই স্ক্রিনে ভবনটি মুঘল সুবেদার খানের প্রিয় কন্যা পরিধি পরি বিবি সমাধি নামে পরিচিতি। লালবাগ কেল্লায় আসা যাওয়ার খরচ, টিকিটের টিকিট কত নেবে, কেল্লার বর্তমান বয়স কত, খাবার দাবার সুবিধা, সুড়ঙ্গ পথ ও পরিবিবির সমাধি আন্তপান্ত সব কিছু ডিটেলস এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বর্তমানে আমরা সুড়ঙ্গের পথে হাঁটছি। ওই দেখতে পাচ্ছেন সুড়ঙ্গ। এই সুড়ঙ্গের ভেতর দুটি কুকুর পাঠানো হয়েছিল জিঞ্জির গলায় দিয়ে, কিন্তু জিঞ্জিরগুলো ফিরে এসেছিল, কিন্তু কুকুর দুটো ফিরে আসেনি। অনেকের ধারণার ভিতরে এমন একটি গ্যাস রয়েছে যে গ্যাসের কারণে কুকুরগুলোর মাংস গলে গিয়েছে। আবার অনেকে ধারণা করে যে এর ভেতরে অপশক্তি রয়েছে। তো যাই হোক, আমরা কেল্লা গা ঘেঁষে এই যে কারাগার দেখতে পাচ্ছেন, এই কারাগারে আগে কয়েদিদের রাখতো। আমরা এখন উপরে যাবার পথে হাঁটছি। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিয়েন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার দেখা হবে বাকি অংশগুলো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।